খুব তো আপনাদের কাছে বলছে হ্যাঁ বলা শেষ নাই চলারও শেষ নাই কথা ভেবে চিনতে বলতে হয় আর ভেবে চিনতে না বললে তখন অশান্তির গোড়া হয় নাকি বাবা তাহলে কথাই কথাই কথা বাড়ে ভোজনে বাড়ে পেট নাকি বলছেন কত সুন্দর ভাব দিয়ে বলছে বাবারে বাবারে আপনাদের কাছে সেই কথা আমি বললাম তাহলে বোম্মা সন্ধ্যা হরণ চন্দ্র কি করেছে তারা হরণ ইন্দ্র মমতা হরণ বৃহস্পতি সেও মনে করো আমার কাল যেখানে গান ছিল যেখানে আমি গেলাম হয় যেখানে আমি যাচ্ছি সেইখানে এক ভদ্রলোক লোক দেখছি একটা গাবু নিয়েছে গাবু হ্যাঁ এ গাবুয়ে খোলাং দিয়ে আগে সুর বাজে দারে দাই রে হে রে দাই রে নরে নাই রে নরে ন বুঝতে পারছ বাবা আরে কি সুর দিচ্ছে আলা দাদা শোনো সুর বন্ধ করো কুড়িটা টাকা দিছি গান হবে কি বাবাছে হ্যাঁ হবে তা যখন গান দিছে সাদের ভাগ নে রে সুর খানা দেখুন সাদের ভাগ নে রে তুই ভালো তোর মামা ভালো নয় সাদের ভাগ নে রে

মুখে মধ্যে ঝরছে আর এতক্ষণ তত্ত্ব কথা বলছিলাম মনে হচ্ছে কে পাঁচ কেজি বাট ঝুলিয়ে দিয়েছে বলি হারি যাই মা তো হাসি তো খুব ভালো ওরে গায়ের মাঠে দুধ না সাধন দা একটা ছোট্ট বেড়ে কথা বলি কিছু মনে করবেন না তো বলবো এ দেখুন এর মতো একটা আমার দাদু সংসারে যখন দাদু হয় তখন তো সাহায্য চোদ্দু নাকি হয়েছে কি বলবো দাদা এর মতো এক ভালো কিছু মনে করেন না কোনদিন দিন জীবনে কোনো দিন জীবনে ওই মসজিদে নামাজ পড়তে যায় নাই কোনো দিন দিন যায় নাই আর মন্দিরে তো ঠাকুর মশাই পুজো করতেও যায় নাই আগেকার দিনে গন্ডা করে ছেলে হয়তো চার গন্ডা আমার দিদিমাকে বলছে তোর বয়স কত হইলো তা বলছে চার কুড়ি পাঁচ বছর চার কুড়ি পাঁচ বছর কেন পঁচাশি বছর বলা হয়েছে না পঁচাশি বললেই তো হয় ওই যে গন্ডা করি আনা শিখি করছিল না দেখবেন আগে যে আগেকার দিনে শাশুড়িদেরও বাচ্চা হয়েছে আর বেটার বৌদেরও বাচ্চা হয়েছে হয় না কাকা তাই ওই বেটার বৌদের বাচ্চা হয়েছে শাশুড়িরও হয়েছে তো এবার যে প্রথমকার মেয়ে সে তো বিয়ে দিয়ে দিয়েছে নাতি নাতি হয়েছে দিয়ে এবার ধরো নাতি নাতনি হওয়ার পর সে মেয়ের বিয়ে দিয়ে দিয়েছে এবার লাস্ট যে মেয়েটা হয়েছে সে ছোট্ট এখন আয় বড় আছে বিয়ে হয় না লেখাপড়া করছে আর বড় মেয়ের বিয়ে দিয়ে নাতি নাতনি হয়ে গেছে ছেলেরাও বড় হয়ে গেছে তা বলছে এই জলন্দিতে কবি গান হচ্ছে প্রশান্ত দাসের অম্বিকার একটু খবর দে মা জামাইটা আসুক তা বলে বেশ ঠিক আছে এবার বুড়ো জামাই তো ঠকাস ঠকাস করে লাঠি ধরে ধরে আসছে এখনকার মতো তো খাসির মাংস খেতে পারবে না আর খেলেও প্রেসার কুকার সিদ্ধ করতে হবে কি বলছেন হ্যাঁ তা এবার জামাই আসছে জামাই আবার আর শাশুড়ি প্রণামী স্বরূপ একটা ময়ূর বঙ্গি ধুতি দিয়ে চলছে ধুতিটা পুজো আছে ওটা আমার যুগের মাল বটে ওর যুগে তো ফেরানি ছিল একদিকে ঢাক থেকে একদিকে উদ্যম হয়ে গিয়েছে বুঝতে পারছে আবার আবার মহুর পঙ্কে ধুতি তো আবার ধুতি তলায় একটা বেল বেঁধেছে কি বলছেন ওরা সে বেল বাঁধছে কাপড় ছিঁড়বে তবু বেল ছিঁড়বে না তো সঙ্গে সঙ্গে দাও ঠাকুমা দাও মাল দিয়ে যাও ঠাকুমার ভর্তি দেখছেন টাকা দিতে গিয়ে নিচে পড়িয়ে যাচ্ছে হাতে আর শান নাই তা ঠাকুর তো তারপর সেই জামাইকে ময়ূর বঙ্কে ধুতি দিয়েছে আর জামাই দেখছে কোথাকার মাল বটে এটা বোলপুরের না কি রে ও তাড়াতাড়ি করে ধুতিটা বুঝেছে কিন্তু ধুতির তলাতে যে মনে করুন একটা জানিয়া প্যান বা আন্ডার প্যান লাগে ও তো সার না শাশুড়ির কাছে চলে গিয়েছে মোড়াতে বসতে দিয়েছে আর যাহাতে একটু হাওয়া দিয়েছে আর মাল তখন কুচিটা ফরম করে উঠে গিয়েছে শাশুড়ি বলছে ছি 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 এ তলাতে তো কিছু পরে না শাশুড়ি বলতে পারছে না ছোট শাড়িকে বোঝায় ওকে বলিয়ে দে একটা আন্ডার প্যান্ট পরছে দাদা বকাবকি করলে হবে না বকাবকি করলে হবে না গোলমাল করেন না এত সুন্দর গান হয়েছে গোলমাল করেন না সঙ্গে সঙ্গে ওই মৌর পঙ্কি ধুতি তলায় মনে করুন কিছুই নাই তা বললো যাও ওই বোলপুরের বাজার চলে যাও তোমাকে আমি দুশো টাকা দিচ্ছি দিয়ে গিয়ে একটা ভালো আন্ডার প্যান্ট না জানিয়া নিয়ে চলে আসবে ও তখন দুশো টাকা নিয়ে গিয়ে বলছে মাল কত দাম টেরি কটের মাল বটে দড়ি লাগানো বলছে চল্লিশ টাকা চল্লিশ টাকা দিয়ে টেরি কিনেছে আর একশো ষাট টাকা দিয়ে একটা একশো পঞ্চান্ন টাকা দিয়ে জেটির বোতল কিনেছে আর পাঁচ টাকা দিয়ে কুরকুরে লেস কিনেছে দিয়ে বঙ্গ ছত্রতে নেমে হাত হাতে চললে আসছে বুঝতে পারছেন ঢক ঢক করে খেয়ে ফেলেছে মালটা আর কাঁধে আন্ডার আছে দিয়ে গান ধরিয়েছে শাশুড়ি বলছে বাবা অত বেলা হয়ে গেল সব জামাই খেয়ে ফেলাইলো তুমি কোথা ছিলে ও সাশুড়িকে দেখে তখন গান ধরছে पिंजरा খুলে দিয়েছি ও দাদা আপনাদের পায়ে ধরেই আমি বলতেছি বকা বকি করবেন না শাশুড়িকে দেখে বলছে বাবা কত বেলা হয়ে গিয়েছে তখন জামাই ওই কুচিটা ধরে বলছে মা কালারটা দেখুন টেরি কটের মাল বটে পঞ্চাশ টাকা দাম পঞ্চাশ টাকা দাম তা বলছে সর্বনাশ এই পঞ্চাশ টাকা দিয়ে কি হবে আসতে আসতে দাদা ছেড়ে দেব ওই কথাটা বাদ দেন প্রসঙ্গটা এখন তিলকে তাল হয়ে যাবে এবার সঙ্গে সঙ্গে কি করিল হাই রে মরি হাই ওই জামাই তখন দেখে বলছে বাবা লজ্জায় মরে যায় এবার ছোট শালি এসেছিল ছোট শালিটাকে দেখে তাড়াতাড়ি করে ছোট শাড়িটা বলছে জামাইবাবু কি মাল কেমন দেখি বলছে কি মাল কিন করে ও সালিকে দেখে গাট আলু পোস্ত আলু পোস্ত করছে যেই যে একবার একবারে কোমরে তুলে দিয়ে বলছে দেখ কেমন টেরিকটের মাল বছরে তার বলছে টেরিকট টেরিকট করছো আধৌ তুমি মালটা করেছো বলছে কেন বলছে ওই যে আন্ডার প্যান্টটা কাঁধে রয়ে গিয়েছে বলছে ওই জন্য বুঝতে পারছি না আবার মাঝে মাঝে হাওয়া ঢুকছে রে আমি তোমার কাছে যা বলছে বলছে মাঝে মাঝে হাওয়া ঢুকিয়ে দিয়ে চলে যাচ্ছে আপনাদের মজা লাগছে আমার মজা লাগছে না এই কলি কলি সন্ধে কলিকে আমার ধন্য জগৎ সংসারের মধ্যেখানেই কলি হচ্ছে আমার সব বাদ দিয়ে ঠিক কলিতে মানুষ বারবার এসেছে নানুরে চণ্ডীদাস বলেছেন সরোরে মানুষ ভাই সবার উপরে মানুষ সত্য তাহার উপরে নাই মানুষের উপরে কোনোদিন মানুষ ছাড়া মানুষকে বিশ্বাস করো মানুষকে বিশ্বাস করতে শেখো মানুষে মানুষই হয়ে মানুষের পাশে দাঁড়াবে নাকি আমাদের স্বামী বিবেকানন্দ কি বলেছেন জীবে প্রেম করে যেই জন সেই জন সেবি ঈশ্বর কাজী নজরুল ইসলাম কলম দিলেন বিশ্বে যাহা করেছে চিরকল্যাণ কর অর্ধেকটা করিয়েছে নারী অর্ধেকটা নর কখনো হয়নি যে পুরুষের তর শক্তি দিয়েছে প্রেরণা দিয়েছে বিজয় লক্ষ্মী নারী তাহলে জাতি ভেদাভেদকে বাদ দিয়ে সবাই এক হিন্দু মুসলমান জৈন খ্রিস্টান আমাদের জাতি ভেদা ভেদাভেদ নাই আমরা সবাই সবার বন্ধু সবাই সবার ভাই সবাই সবার আত্মীয় পরিজন ছাড়া অন্য কেহ ব্যাস আমার ভূমিকার মধ্যে আমি দাঁড়িয়ে আপনাদের কাছে দিলাম অনেকক্ষণ হয়েছে এই গানের মধ্যেখানে কারণ একটা সবারই একটা সময় আছে সিদ্ধান্ত আছে সেই জায়গা থেকে দাঁড়িয়ে আমার যিনি পাল্লাদার মাননীয় বরণীয় পূজনীয় মনে করুন প্রশান্ত দাস মহাশয় আর আমি অধম অম্বিকা আপনাদের গ্রামে দুবার এসেছি গান করতে আবার একবার এলাম উনিও অনেকবার এসেছেন যেগুলো ভালো হবে সেগোনা নেবেন যেগুলো খারাপ হবে সেগোনা ফেলে দেবেন বলছি মা কলিকালে তোমরা মেয়ে স্বামীদেরকে কিভাবে ভক্তি করবে প্রথমে সকালবেলায় উঠবে বাসি মুখে একটা পায়ে প্রণাম করবে আর স্বামী যদি এর মতো মাতাল হয় গাঁজাল হয় প্রণাম তো দূরের কথা খানিক গরম তেল পায়ে ঢেলে দেবে আমি বলছি আমি অর্ডার দিচ্ছি বুঝতে পেরেছ আর ওর মতো যদি ভালো না হয় খালি ব্যবস্থা করবে না কি বলছেন এদের যা ছিঁড়ি জামাই গেল শ্বশুর বাড়ি বসলো শাশুড়ির কোলে আর বড় সম্বন্ধে এসে বলে বাবা কখন এই যে পিতাই পরে যখন ছেলে জন্ম হলো মা ছিল না সকাল বেলায় দেখাশোনা দুপুর বেলায় বিয়ে আর সন্ধ্যে বেলায় বউটাইলো টাটকা যে নিয়ে প্রোডাকশনটা ভালো আমাদের একটা মানুষের বাচ্চা তৈরি হইতে 10 মাস দশ দিন লাগে কি বাবা তবে তার চর্ম নখ কি বলছেন অস্থি মনি এসব হবে হা এসব হয় না তাহলে চিন্তা করে দেখুন তবে আর একটা জিনিস হয় ডক্টর হরগোবিন্দ তো তিনি টেস্ট দ্বারায় একটা বাচ্চা তৈরি করে দিয়েছিলেন তাই না আর চব্বিশ ঘন্টাতে পোলট্রির বাচ্চা দুমবাম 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 দুম দাম করে ফুটে চলেছে কি বলছেন কত কোম্পানি উঠে গিয়েছে পলিতে তিনটা জিনিস চালু এই সিলভার মাছ পোলট্রির মাংস আর হচ্ছে সৃষ্টির বোতল আর আর বলবো না যারা খাবেন তারা খেয়ে যান আর যারা খাবেন না না তারা ধরবেন বুঝতে এবার উনি বীরভূম থেকে আগত আমরা বর্ধমানের লোক এই বর্ধমান থেকে আমার এই ঠাকুর মশাই বলেছে যা আপনার মুখে একটা গান আমি শুনবো কি গান আমি কত গান গাইলাম ও গানে পেট ভরলো না একটা গান গাইতে হবে ছাড়বে না আর আমিও ছাড়বো না ঠাকুর মশাই বলছি গাইতে হবে মা পালাইছো কেন মা আর মিলন গীতি শুনবে না আর দশ মিনিট দাঁড়াও শোনা মুখে আমি হয়ে গেছে আমি বলে গুটিয়ে দেব তুমি জানো না জানো না রে প্রিয় তুমি মরে জীবনের সাধনা আ गुमी पाला ये, कोई तो यार तुम्हें सिर ये ना की आगुन लगाए गुमी पाला ये,

Peace. গানে শেষে লাসে আমরা গানের শেষে আসে